বাদ দেই নাই, ৬০ বছর নফল ইবাদত করলে যতটুকু সওয়াব আল্লাহ পাক দান করবেন, এটা আপনি আমি আদায় করলে কবুল হতেও পারে নাও পারে, কিন্তু আল্লাহ পাক বলছে কবুল যেটা হয়েছে ওই সওয়াব বান্দার আমলনামায় দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। তো এখানে বসলে লস হবে না লাভ হবে? আরেকটা ব্যাপার, আমরা তো মুসলিম, আমরা মুসলিম, আমাদেরকে জিজ্ঞাসা করলে বলে আমরা মুসলমান, নাকি বলেন? কোথাও পরিচয় দিলে কি বলে? আমি মোহাম্মদ অমুক আলী, তাই বলি না? তো এখানে আমার আগে এই আপনাদের অত্র মসজিদে ইমাম সাহেব আলোচনা করেছেন, তিনাকে দেখলাম যতটুকু কথাই বলেছেন 2-4 মিনিট, রসুল প্রেমিক ছিল, বলেন সুবহানাল্লাহ। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনায়, একজন রাসূল আসিল গো, একজন প্রেমিক আসিল গো।